হ্যাঁ,
তোমার কাছে তুমি যাও, একটা সল লাগাই তুমি
আসসালামু আলাইকুম। তাকে আমরা খুঁজে পাই চাষাড়া গোল চত্বরের আশেপাশে। তিনি খুবই জীর্ণশীর্ণ এবং অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থায় ছিলেন। তাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য প্রথমে বলি, কিন্তু তিনি রাজি হননি। তারপর কিছুক্ষণ পর আস্তে আস্তে অনেক কষ্টে তাকে আমরা রাজি করাই এবং তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে শুরু করি। কিন্তু তিনি আমাদেরকে তার কোনো তথ্য দেননি, এমনকি তার নামও তিনি বলতে পারেন না, তার বাসা কোথায় সেটাও তিনি জানেন না। মামা
যান যান।
আসসালামু আলাইকুম, খাবেন কিছু? কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওইদিকে বাবা লাগছে আল্লাহ বাড়ি
হ্যাঁ, ভালো আছেন?
বেশি আছে।
রুটি খাবেন? আইন এদিকে। হ্যাঁ মামা, গ্রামের বাড়ি কোথায়?
তোমার কাছে তুমি যাও, তোমার কাছে তুমি যাও, একটা সল লাগাই তুমি আমি কথা ইয়ে বিশ্বাস দেন
হ্যাঁ হ্যাঁ, আপনি খান, আমি টিয়া দিব না, রাখেন আপনি, আপনি খান খালি। হ্যাঁ আচ্ছা, খান খান খান, টিয়া দিয়ে খান, টিয়া দিয়ে খান, আপনি টিয়া দিয়ে খান।
পাগলি মহিলা টহিলা ধরেন না।
যাই একটু পরে নীরব জায়গায় চলে যাই।
চ্যানেলের নামটা জানি কি?
চ্যানেল নাম KMREAZ, KMREAZ, KMREAZ।
KMDS না KM Riaz, KMDS।
Sticker আছে লাগে ওই কাগজটা।
সেখান নাই।
হ্যাঁ, একটু শান্ত।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? শুনেন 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 শুনেন,
শুনছি শুনলে ভালো হবে, তুই ভালো হবে, তুই আমার তেমা না
না না না পারে না, শুনেন শুনেন, আরে শুনেন তো, কথা শুনেন,
মজা দিব
কথা শুনেন, কথা শুনেন।
শুনেন শুনেন, কিছু বলবো না আমরা। কথা শুনেন, শুনেন শুনেন।
আর পয়সা তারা
ওই যে আপনার নাম কি বাবা? হ্যাঁ, হ্যাঁ বসেন, এখানে বসেন। এই যে ভিজা গেছে সবকিছু, দেখছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, বসেন একটু বসেন।
না যদি ভালো তোমার তৈরি আমার ইয়া করো
আপনার কাপড় চোপড়গুলো আমরা পাল্টাই দিই, এগুলো তো ময়লা হয়ে গেছে তো,
না, আমার লাগবে না। না
ময়লা হয়ে গেছে।
দেখছেন? এই যে দাড়িতে জট লেগে গেছে, আর চুলের ভিতরে কয়েক হাজার উকুন আছে।
না, আমার কথা যদি তোমরা টাইম পাও, তুই টাইম পাও তো আমার বার ফেলাই দাও। ব্যাট আমি করবার করি তোমার বাবা কথা যদি টাইম পাও তো বার ফেলাই দাও।
হ্যাঁ বসেন বসেন বসেন, একটু বসেন। হ্যাঁ বসেন বসেন, এখানে বসার জায়গা তো, বসেন। এই তো ঠিক আছে। সকালে কি খাইছেন?
যদি তোমরা টাইম পাও তো আমার বার ফেলাই দাও, আর যদি টাইম না হয় তো তোমাকে বার ফেলাই দাও।
দেখছেন কি ময়লা, উকুনের কারখানা
শেখাইছ না বাড়িতে বার করে দিছে কোনটা?
আছে।
হ্যাঁ, থাকেন কোন জায়গা? এই
আপনার নাম কি ভাই? আপনার নাম কি? আপনার নাম কি? হ্যাঁ আপনার নাম কি? কথা কয় আসতে। কিছু পাগল কাইটা না রাগ করতেছেন? হ্যাঁ
দেখতে পাইছ
এতে যদি বড় হইতো আমরা কাটতে পারতাম। জামাটা খুলেন, ময়লা হয়ে গেছে। বসেন, নতুন আছে ওটা দিয়ে দেবো, যে নতুন আছে দিয়ে দেবো। হ্যাঁ বসেন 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 বসেন, নতুনটা দিয়ে দেবো।
আমার দেখি
হ্যাঁ নতুনটা দিয়ে দেবো।
না নতুন লাগবে।
হ্যাঁ দেন, সুন্দর করে দেন, হ্যাঁ এদিকে দেন। নীল কাটারটা, নীল কাটার একটু নখ কেটে দিয়ে দেন। হ্যাঁ আপনার নাম কি? হ্যাঁ, মাথা বের, মাথা বের, একবার মাথা বের, আরো আরো। হ্যাঁ, এবার ঠিক আছে, ঠিক আছে।
লগে আমি ইয়ার লগে আমরা আবার কাম করে
আপনার নাম কি? হ্যাঁ, আপনার নাম কি?
ভেঙে গেছে।
গ্রামের বাড়ি কই? গ্রামের বাড়ি বলতে পারেন কিছু?
আমার
হুম,
দিতাম না,
ঘুম দিবেন?
আর দিতাম না।
আশেপাশে কম্বল পাওয়া যাবে? কম্বল, কম্বল নিয়ে ঘুরতেছে তো, রাত্রেবেলা হয়তো শীত পড়ে। একটা কম্বল, কম্বল দিয়ে দিলে। এটা কি জিনিস? এটা এই এগুলো কি করে? দাঁড়ান দাঁড়ান, এটা ফালাই দেবো, ফালাই দেবো, দাঁড়ান। ময়লা ছাড়া আর কিছুই নাই। খুলে লন প্যান্ট, খুলে লন প্যান্টটা, খুলে ফেলান। টান দেন নিচের দিকে, খালি টান দেন। হ্যাঁ ঠিক আছে, ফেলান, পুরো বের করেন। থাকুক, রাখেন রাখেন, প্যান্ট পরাই দিতেছে। খুলেন খুলেন, বাস এটা খুলেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ, এই তো ঠিক আছে। এই কালারটা বাদে কন্যা কালার নাই। এই পকেটে নেন, এই পকেটে নেন। এটা আপনার প্যান্ট, এটা আপনার প্যান্ট, এই যে রাখেন, না এই যে এটা রাখলাম, এটা আপনার প্যান্ট। হ্যাঁ, এইভাবে পরাই দিব আপনার। হ্যাঁ, হ্যাঁ, এই তো ঠিক আছে,
ঘন্টামানি একে পাশা ফাড়াইলা বইরে ঘন্টামানি করলে দেশের কোন ডিস্ট্রিক্টে?
খেতে পারেন।
আরে কইতে পারে সবাই
মাথায় হাত দেন, এবার পাবাল কি দেন, দেন। হ্যাঁ তো ঠিক আছে।
জিনিসটা তো দিত দামি ওই
হ্যাঁ,
আর এক পাগল নিতে পাগল হয়ে যাবো দেখলে। আচ্ছা এটা করলে
আপনি আমার মাথায় হাত দেন, আমি পরাই দিই। এই তো ঠিক আছে, মাশাআল্লাহ। এই
আমার মাথাটা ফাটাই দাও বাইরে দিয়ে।
বেড়াইনি।
এই কথা কস ঘন্টামানি করো যাবার।
এখন কত সুন্দর হয়ে গেছে গা।
হ্যাঁ কথা কইলে কি আর ফাটাইবো আবার কহে এটা ঘন্টামানি।
বাড়ি কই?
ভালো লাগতেছে? রাগ করছেন নাকি?
না না
রাগ করেন নাই? দাঁড়ান দাঁড়ান, আপনার জন্য খাবার আনতে গেছে, বসেন, খাবার খাইয়ে পরে যাবেন যেদিক যান। হ্যাঁ ঠিক আছে, ওটি বাদ, ওগুলো ময়লা, ওগুলো ফালাই দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, আর দেখি একটা কম্বল পাইনি আশেপাশে, আপনারা কিনে দিতেছে। হ্যাঁ লাগবে না?
না না।
বসেন, হ্যাঁ বসেন। নাই গুছা, এই যে এটাও ফালাই দে, ওটাও ফালাই দে। হ্যাঁ বাইকগুলো ফালামো কই? ডাস্টবিন আছে আশেপাশে? হ্যাঁ,
এগুলো একটা মহৎ কাজ, সামাজিক কাজ। এগুলো করলে অনেকেই অনেকের আত্মীয় স্বজন খুঁজে পাইব, গার্জিয়ান খুঁজে পাইব। এগুলো করলে আরও সরকার থেকে যদি আরও আপনাকে সহযোগিতা করে আরও ভালো।
আসলে সরকারের সহযোগিতা আমাদের দরকার নেই, আমরা চাই সরকারিভাবেই এরকম একটা উদ্যোগ নেক, যাতে আর কি, কারণ অন্যান্য কান্ট্রির ভিতরে গভর্নমেন্ট এদের জন্য উদ্যোগ নেয়। তো আশা করি আমাদের দেশেও এরকম একটা ব্যবস্থা হবে। আর যদি না হয় তো আমাদের টার্গেট আছে আমরা প্রত্যেক জেলা ভিত্তিকভাবে একটা করে এক কেন্দ্র তাদের জন্য বানাবো ইনশাআল্লাহ।
ভাই আসলে কাজটা ভালো। আমার ফ্রেন্ড সার্কেলটা মুন্সিগঞ্জে করে, আমার বাসা মুন্সিগঞ্জ, আমি এই জায়গায় ডাক্তার দেখাইতে আসছি। তো এই কাজটা অনেক ভালো। আমার ফ্রেন্ড সার্কেল মুন্সিগঞ্জে অনেক এইসব কাজ, আমরা চাই যে সবাই মিলে যেন এই কাজটা করতে পারি। আসলে ওরা যেভাবে আছে তো ওদেরকে একটু ভালোভাবে রাখার চেষ্টা করি আমরা।
হ্যাঁ না।
ওইটা তোমার নাম?
ডাবের পানিটা খান, ভাল লাগবো।
না না, আমি ডাক্তার কোনো সময় আমি
হ্যাঁ, কোনো সময় খান না?
তুমি খাই
আমি খামো। আচ্ছা আমি খামো না, আপনিও খান।
না না, আমি
ডাব খান না?
আমার বাড়ি এত ডাক্তার
হ্যাঁ,
এরবারে এত ডাব আছে খায় না বলে।
আপনার বাড়ি কোথায়?
2500 দিকে সম্ভব বাসায় 2500।
2500। হ্যাঁ, তাহলে কি রংপুর, দিনাজপুর?
রংপুর না, 2500 বাসায়।
নাম কি আপনার? আপনার নাম কি? এটাও খাবেন না? এটা খান, সমস্যা নেই, এটা ভালো, এটা ভালো।
না না, তুমি খাও, তোমার খাও
কিচ্ছু খাইবেন না, এটা কোনো কথা হইলো?
তোমার।
এই একটু খান, একটু খান।
না না, আমি মাসে খাই না।
মাংস খান না?
তোমার আব্বা জানো আমি মাসে হোটেলে আইন মাসে দেয় বাজার মাসে খাই, ঠিক আছে?
মাংসই খান না? ভেজাল মাংস খান না?
না
এটা ভেজাল না তো? আচ্ছা, কিছু খাইবেন না তাইলে?
না
হ্যাঁ, পরে খান, পরে খান, পরে খান।
না, তুমি খাইলাও, তুমি তো তুমি বেড়াতে পারো না, না
ওটা খাইতেছি, ডাব ডাব খাই লাগতেছে, এটা নিয়ে যান আপনি, পরে খান, পরে খান, না পরে খান, পরে খান।
না, আমি খাইতে না, আমি খাই না। আমি কোনো এই যে কতটা খাসিতে তুমি আমার বাড়ি গেছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খাসি মাংস খাইছো না? আমি বাইতেছিলাম, তোমার আম বানাইনি,
এটা খাসির মাংস না তো?
আমি তো খাইনি।
খান না?
কোনো সময়
আচ্ছা ঠিক আছে, এখন এখন কই যাবেন?
কথাটা আসা
আপনার নামটা কি? আপনার নাম নাই? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নামটা, নাম কইবেন না?
না
আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, খুশি আছেন তো? না রাগ করছেন আবার?
না, রাগ করি না।
রাগ করেন নাই? তাহলে যান ইনশাল্লাহ। আপনার তো আর আটকে রাখতে পারবো না। হ্যাঁ, যান তাহলে, যেদিক যাবেন যান।
শেষ পর্যন্ত তাকে আমরা আগের মতোই রাস্তায় ছেড়ে দিই। আমরা বলতে পারি না এভাবে কতদিন তাদেরকে রাস্তায় ছেড়ে দিতে হবে, তবে ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই তাদের জন্য একটি নির্দিষ্ট স্থান তৈরি করবো ইনশাআল্লাহ।